আজকের পবিত্র মন্ত্র ওম সীতায়ৈ নমঃ। এই মন্ত্র ভগবতী মাতা সীতার মূল মন্ত্র। Mata Sita হলেন ভগবান শ্রীরামের পরম প্রিয়া পত্নী, ভগবতী লক্ষ্মীর অবতার এবং আদর্শ স্ত্রী, কন্যা ও নারী শক্তির প্রতীক। তাকে বলা হয় ধর্ম, ধৈর্য, সহনশীলতা ও পবিত্রতার মূর্তি। রামায়ণ মতে সীতা জন্মগ্রহণ করেছিলেন জনক রাজ্যের মাটি থেকে, তাই তাকে বলা হয় Bhoomija. স্বয়ং ধরণীর কন্যা হিসেবে তিনি সর্বদা মাতৃত্ব, মমতা ও শক্তির প্রতীক রূপে পূজিত। ভগবান রামের সঙ্গে তাঁর জীবনযাত্রা ছিল ভক্তি, প্রেম ও ত্যাগের এক অনন্য দৃষ্টান্ত। লঙ্কায় অগ্নিপরীক্ষার সময় তাঁর সতীত্ব সমগ্র বিশ্বকে অভিভূত করেছিল। মন্ত্রের অর্থ: ওম ব্রহ্মাণ্ডের মূল ধ্বনি, সীতায়েই মাতা সীতাকে, যিনি করুণা, প্রেম ও ধর্মের প্রতীক, নম প্রণাম ও শরণাগতি। এই মন্ত্র জপের ফল: সংসারে শান্তি ও দাম্পত্য জীবনে ঐক্য বৃদ্ধি, নারীর প্রতি শ্রদ্ধা ও ভক্তি জাগ্রত হয়, ধৈর্য ও সহনশীলতার শক্তি লাভ হয়, পারিবারিক জীবনে আসে স্থিরতা ও সৌভাগ্য। বিশেষত মঙ্গলবার ও শনিবার অথবা রামনবমী ও সীতা নবমীতে এই মন্ত্র 108 বার জপ করলে অতি শুভ ফল লাভ হয়। ওম সীতায়েই নমঃ। Mata Sita, তোমার জীবন ভরিয়ে দিন শান্তি, প্রেম ও অনন্ত আশীর্বাদে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Dainik Mantrakata, আর সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটুখানি সাপোর্ট আমাদের জন্য মহামূল্যবান।